যখনই বিএনপি তার নমিনি প্রতিনিধি ঠিক করবে, তখন সেই প্রতিনিধির পেছনে সবাই একাট্টা হয়ে আগামী নির্বাচনের জন্য সবাই এখন যে প্রস্তুতি চলছে, সেই প্রস্তুতি আরও জোরে সোরে নির্বাচনের কাজে ঝাঁপিয়ে পড়বে। এটাই হচ্ছে গতকালের সবার প্রতি বিএনপি মহাসচিবের আহ্বান। সবাই ঐক্যবদ্ধ থাকবো আমরা, ঐক্যবদ্ধ থাকবো আমরা, ধানের শীষকে বিজয়ী করব, বাংলাদেশকে আমরা সমৃদ্ধির বাংলাদেশ উপহার দেব। বিএনপি যাকেই নমিনেশন দিবে, যাকেই মনোনয়ন দিবে, আমাদের কাজের ক্ষেত্র অবারিত। আমি বিএনপির একজন দায়িত্বশীল হিসাবে, বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির একজন সহ সাংগঠনিক হিসাবে আমার অনেক দায়িত্ব রয়েছে। শুধুমাত্র গোয়াইনঘাট, জৈন্তা, কোম্পানীগঞ্জ এই অবহেলিত অঞ্চল, যেটা মডেল একটি আসন হওয়ার কথা ছিল, এই পিছিয়ে পড়া জনগোষ্ঠীতে, এখানে আমার বাড়ি রয়েছে এই গোয়াইনঘাটে, তো পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে আমরা সামনে নিয়ে যেতে চাই। এখানে পিছিয়ে পড়া এই জনপদ স্কুল কলেজ নির্মিত হবে। এই পিছিয়ে পড়া জনপদ, এই যে শ্রমিকদের পেটে লাথি দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে সবকিছু, সবকিছু আবারও শ্রমিকরা প্রাণ ফিরে পাবে। কারণ শ্রমিকদের মাধ্যমেই আমাদের উন্নয়ন, শ্রমিকদের পেটে লাথি মেরে কোনো উন্নয়ন সম্ভব না। এই পিছিয়ে পড়া জনপদে এই যে খনিজ সম্পদ এবং প্রাকৃতিক সম্পদে ভরপুর এই জনপদ, এই জনপদকে সামনে নিয়ে যাওয়ার জন্য যা যা কাজ করার প্রয়োজন আমরা তাই করব।